ফ্ল্যাটের বাসিন্দারা ভোট দিলে ভবানীপুরে মমতা ব্যানার্জি ৪০,০০০ ভোটে হারবেন, হিসেব কষলেন অর্জুন সিং। কয়েক মাস বাদেই বঙ্গে হাই ভোল্টেজ নির্বাচন। তার অনেক আগে থেকেই ময়দানে ঝাঁপিয়ে পড়েছে ঘাসফুল ও গেরুয়া শিবির। মঙ্গলবার বিজয় সম্মিলনীর মঞ্চ থেকে ভবানীপুরে মমতা ব্যানার্জিকে ১ লক্ষ ভোটে জেতানোর লক্ষ্যমাত্রা বেঁধে দিলেন তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। ভবানীপুর কেন্দ্রে তৃণমূলের শীর্ষ নেতাদের জয়ের মার্জিনকে তীব্র কটাক্ষ করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। বুধবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি নেতা অর্জুন সিং দাবি করেন, ফ্ল্যাটের বাসিন্দারা ঘর থেকে বেরিয়ে ভোট দিলে ভবানীপুর কেন্দ্রে মমতা ব্যানার্জি ৪০,০০০ ভোটে হারবেন। তার অভিযোগ, মমতা ব্যানার্জি এবং তার পরিবারের ওপর এলাকার মানুষজন অতিষ্ঠ।
হাই রাইজি বিল্ডিংয়ের লোকেরা ভোট দিয়ে দিলে মমতা ব্যানার্জি 40,000 ভোটে হারবে। মমতা ব্যানার্জিকে আর পরিবার থেকে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। আপনি দেখেছিলেন তো পাবলিক খেপে গিয়ে উল্টোপাল্টা কথা বলেছিল। মমতা ব্যানার্জি যে বাড়িতে ঢুকেন রাত্রিবেলা কি ওখানে ঘুমোন, না আন্ডারগ্রাউন্ড কোনো জায়গা অন্য জায়গায় গিয়ে বাড়িতে ঘুমোচ্ছেন? তদন্ত করে দেখুন।
তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী নিজের ভোটটা দেবেন তো, এমনই প্রশ্ন ছুড়ে দিলেন পদ্ম শিবিরের লড়াকু নেতা।
সুব্রত বক্সী নিজে ভোটটাতে দেবে তো? সুব্রত বক্সির ভাই তো ওখানে আশেপাশে পুরো কনস্ট্রাকশন ওই মারওয়াড়িদের সঙ্গেই কনস্ট্রাকশন করে। আর মারওয়াড়ি বলছি, মারওয়াড়ি আর মমতা ব্যানার্জি ভাইদের সঙ্গেই তো কনস্ট্রাকশন করে। অভিষেক ব্যানার্জি উনার ভাই যে কাউন্সিলর আছে, অভিষেক ব্যানার্জি উনার ভাইকে কোনো কাজই করতে দেয় না। যতটুকু আছে আশেপাশে কোনো কিছু করে খেতে হয়।
মমতা ব্যানার্জির মাথা ফেটেছিল কি করে, এদিন তা তিনি খোলসা করে বললেন। তার কথায়, ভাইদের বিবাদ ঠেকাতে গিয়ে মমতা ব্যানার্জির মাথা ফেটেছিল, কিন্তু ওনার মাথা ফেটেছিল তার তদন্ত আজ পর্যন্ত হয়নি।
মমতা ব্যানার্জি মাথাটা ফেটেছিল কি করে, কি কারণে? সব ভাইরা নিজের মধ্যে মারামারি করে কে কোন বাড়ি দখল করবে, কোন জায়গা কনস্ট্রাকশন করবে। মমতা ব্যানার্জি ঠেকাতে গিয়ে মাথা ফেটে গেছিলো, আর উনি দোষ চাপিয়ে দিয়েছিল। আজ পর্যন্ত তদন্ত বেরোলো কি মমতা ব্যানার্জি মাথা কী করে ফেটেছিল?
প্রসঙ্গত, ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক বারংবার হুঁশিয়ারি দিচ্ছেন, বৈধ ভোটারের নাম বাদ গেলে নাকি মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বাংলায় আগুন জ্বালিয়ে দেবেন।
কোনো বৈধ ভোটারের নাম বাদ দেওয়া যাবে না।
যদি হয় তাহলে কি করবেন, কিভাবে নামবেন?
আগুন জ্বলে যাবে, আগুন।
এ প্রসঙ্গে বিজেপি নেতা অর্জুন সিং বলেন, পার্থ ভৌমিক সাংসদ হওয়ার পর থেকেই ব্যারাকপুরে তো আগুন জ্বলছে। পুকুর ভরাট থেকে শুরু করে ধর্ষণ, বাড়ি দখল এবং খুনের ঘটনা ঘটেই চলেছে। পার্থ ভৌমিক বলছেন, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আগুন জ্বালিয়ে দেবেন, কিন্তু উনি নিজে আগুন জ্বালাবেন না। তার দাবি, পার্থ ভৌমিকের আগুন জ্বালাবার ক্ষমতা আছে নাকি? ২০১৯ সালে উনি ৬ মাস ফোন বন্ধ রেখে অন্যত্র পালিয়ে গিয়েছিলেন। প্রাক্তন সংসদের সংযোজন অজয় ঠাকুর এবং মনোজ বর্মাকে দিয়ে মমতা ব্যানার্জিকে ব্যারাকপুর দখল করতে হয়েছিল।
পার্থ ভৌমিক আগুন তো জ্বালিয়ে দিয়েছে। যখন থেকে এমপি হয়েছে ব্যারাকপুরে তো রোজ আগুন জ্বলছে, রোজ খুন হচ্ছে, রোজ লুট হচ্ছে, রোজ পুকুর ভরাট হচ্ছে, রোজ রেপ হচ্ছে, রোজ বাড়ি দখল হচ্ছে। তো উনি তো এটা করছেন। পার্থ ভৌমিক এমপি হওয়ার পরে মোটামুটি সবার ভাগটা একা খাচ্ছেন। এবার উনি আগুন জ্বালাবেন এরকম কোনো কথা বলছেন না। উনি বলছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আগুন জ্বালিয়ে দেবেন, মানে নিজে আগুন জ্বালাবেন না, উনি জ্বালাবেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, উনি দেখবেন আগুনটা, বলে হয়তো উনি মশালটা ধরিয়ে দেবেন। নিজে কিছু করার ক্ষমতা নেই। আপনি জানেন 19 সালে ফোন বন্ধ করে 6 মাস গায়েব ছিল। মমতা ব্যানার্জিকে এসে ব্যারাকপুর দখল করতে হয়েছিল এই অজয় ঠাকুর আর মনোজ বর্মাকে নিয়ে। তৃণমূল ছিল কোথায়, তৃণমূল আছে কোথায়? পুলিশ বাদ দিলে তৃণমূলে আছেটা কি বলুন?